শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এসএসসিতে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। স্কুলগুলোতে তারা মেতে উঠে আনন্দ উল্লাসে। শক্ত প্রশ্নপত্রের মধ্যেও ভালো ফলাফল চ্যালেঞ্জ ছিল বলে জানান শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। ভালো ফলের ধারাবাহিকতা অব্যাহত রেখে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চান উত্তীর্ণরা।
দশ বছরের শিক্ষা জীবনের বড় প্রাপ্তি এসএসসির ফল। তাই তো ফল হাতে পেয়ে শিক্ষার্থীদের এমন বাঁধভাঙা আনন্দ আয়োজন। অনলাইনে ফল সকাল দশটায় পেলেও শিক্ষার্থী ও অভিভাবকরা জড়ো হতে থাকেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে নেচে গেয়ে বাদ্য বাজিয়ে উল্লাস করেন ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। জানান তাদের স্বপ্নের কথা। অভিভাবকরাও সন্তানকে নিয়ে জানান সামনের পরিকল্পনা।
এবার অবশ্যই কিছু ভালো করার ট্রাই করব এই কান্ট্রির জন্য।
গোল্ডেন পেয়েছে, অনেক ভালো লাগছে। আর্টস থেকে এবার অনেক রেজাল্ট ভালো হয়েছে, তো পার্সোনালি নিজের গ্রুপের জন্য ভালোই লাগতেছে।
প্রেশারাইজ বা স্ট্রেস দিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আসলে ও যেই এরিয়াতে ও বেটার ফিল করে আসলে ওদিকে এগিয়ে যাক।
রাজউক উত্তরা মডেল কলেজে পাশের হার শতভাগ। শিক্ষার্থীদের এমন ফলাফলে খুশি শিক্ষক ও অভিভাবকরা।
সবাই অনেক চেষ্টা করছে, সবার চেষ্টার কারণে এত ভালো রেজাল্ট।
কলেজের শিক্ষকদের, আমাদের প্যারেন্টসদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এবং আমাদেরও চেষ্টা ছিল, এজন্যই আসলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পেরেছি।
উচ্ছ্বাসের একই চিত্র মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজেও। ভালো ফলের জন্য অভিভাবক ও শিক্ষার্থীরা কৃতজ্ঞতা জানান শিক্ষকদের।
আলহামদুলিল্লাহ, আমি জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার অনেক ভালো লাগতেছে। মা বাবা এবং টিচার, তাদের অবদান সব থেকে বেশি আমার এই ফলাফলের পিছনে।
ফলাফলে জেলার শীর্ষস্থান ধরে রেখে উল্লাসে মেতে ওঠেন রংপুরের পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তৃতীয় স্থানে রয়েছে cantonment public school and college. প্রত্যাশিত ফল পেয়ে খুলনায় বাদ্যযন্ত্র বাজিয়ে উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। ধারাবাহিকতা অব্যাহত রেখে জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে যান তারা। চট্টগ্রামে গেল বছরের তুলনায় পাশের হার বাড়লেও কমেছে জিপিএ ফাইভ। সিলেটেও এবার পাশের হার ও জিপিএ কমেছে। মানবিকে শিক্ষার্থী বৃদ্ধি ও হাওর অঞ্চলে শিক্ষার মান কমে যাওয়ার কারণে ফল বিপর্যয় বলে জানান পরীক্ষা নিয়ন্ত্রক। একযোগে অনলাইনে ফলাফল প্রকাশিত হওয়ায় সশরীরে স্কুলে এখন উপস্থিতি আগের চেয়ে কিছুটা কম, কিন্তু ফলাফলের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই স্কুলে গিয়ে ভালো ফল অর্জনের ক্ষণটি উদযাপন করেন। Likhon Kanti Bhowmik, D B C news desk.